আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য কটন স্টিচ কুর্তি কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা কটনের মধ্যে হবে ওয়ান পিস কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে স্মল, মিডিয়াম, লার্জ। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। গলার মধ্যে হাইনেক করা আছে। প্রত্যেকটা long easily forty two forty three পর্যন্ত আপনার লং পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা সেম টাইপের ব্যাক সাইডটা হবে। ফুল স্লিভসের কাছাকাছি আপনার হাতা করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে এক এক করে ডিটেলসে দেখিয়ে দিব। তো নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ওয়ান পিস কালেকশন হবে। অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো আপনার কনফার্ম করতে পারবেন। ফুল স্লিভস হাতা হবে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে স্মল, মিডিয়াম, লার্জ। প্রত্যেকটা সাইজ স্মল, মিডিয়াম, লার্জ। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ব্যাক সাইডটা সেম ডিজাইনের হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করে নিতে পারবেন। প্রত্যেকটা কুর্তি কালেকশন হবে, ওয়ান পিস কুর্তি কালেকশন কটনের মধ্যে, প্রত্যেকটা সফট কালেকশন হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের কালার আছে। প্রত্যেকটা আপনারা চাইলে শপে আসে ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে এক হাজার টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে এক হাজার টাকা করে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। প্রত্যেকটা খুবই কমফোর্টেবলের ভিতরে হবে। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে small, medium, large. Thirty eight, forty two, forty four পর্যন্ত আপনার প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন। ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা খুবই সুন্দর কালার হবে, প্রত্যেকটা ক্লিয়ার প্রিন্টের ভিতরে হবে, কটনের মধ্যে। কটন ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে। আর প্রত্যেকটা লং আপনি ইজিলি ফর্টি টু পর্যন্ত আপনার লং পেয়ে যাবেন। ফুল স্লিভসের কাছাকাছি কাছাকাছি আপনার হাতে করে নিয়ে নিতে পারেন। শপে চলে আসবেন, শপে এসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। শপের মূল অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতাটা। শপে চলে আসবেন, শপে আসে আবার আরও আনস্টিচ স্টিচ কালেকশন পেয়ে যাবেন। আগানোর টু পিস সাদা ভাইয়ের স্টিচ কালেকশন, তাওয়াক্কাল নুরস পাটিওয়ার্ক প্রত্যেকটা ড্রেস এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে এক হাজার টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড এক হাজার টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। স্লিভস পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্ট। ব্যাক সাইডটা সেম থাকবে, সেম ডিজাইনে ব্যাক সাইডগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।